তামাক চাষ হয়তো কৃষকের কি সাধারণ জনগণের জন্য ক্ষতি, কিন্তু তামাক চাষটা কৃষকের জন্য লাভবান। তামাক চাষ করে সাধারণ জনগণ যারা তামাকগ্রস্ত আছে তারা ক্ষতিগ্রস্ত হয়, পাশাপাশি কিন্তু যারা যারা চাষ করে তারা আবার এই চাষটা অনেক লাভবান হয়, যে কারণে মাঠকে মাঠ অনেকেই এই তামাক চাষটা করে থাকে। কিন্তু এই চাষটা করতে গেলে লাভ ক্ষতি যাই থাক না কেন, দিন শেষে একটা হলো আমাদের যে ফসলই করি না কেন ফসলটা আমাদের ভালো হইতে হবে। তো এই ফসলটা ভালো হইতে হলে তামাকের মূল কাজ হলো পাতা ভালো রাখা। এই পাতাটা যদি ভালো বড় করা যায়, সতেজ করা যায় এবং সুন্দর করা যায়, তাহলে আমার এই পাতাটা ডিমান্ড থাকবে বেশি। যে কোনো কোম্পানি, যে কোনো অফিসার এসে এই পাতাটা আমাদের ভালো গ্রহণ করবে এবং নেবে সেখানে। এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পাতাটা ভালো করার। আর এই পাতা ভালো সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় চোষক পোকা। এই চোষক পোকা কন্ট্রোল করতে পারলেই আমাদের এই তামাক গাছটার পাতাটা সুন্দর হবে। তাই এই জন্য আপনারা ব্যবহার করবেন বায়ার কোম্পানির কনফিডর নামের একটা ওষুধ আছে, পাশাপাশি ওর সাথে একটা অ্যান্টাগাল পাউডার আছে। অ্যান্টাগাল পাউডার 16 লিটারে 50 গ্রাম এবং কনফিডর আপনার 16 লিটার পানিতে 3 গ্রাম ব্যবহার করবেন। তাহলে কি হবে, আপনার পাতাও শার্ট থাকবে, রস শোষণকারী পোকাও থাকবে না এবং সুন্দর একটা পাতা তৈরি হবে। এবং সেই পাতাটা দিন শেষে আপনি যখন ঘরে উঠাবেন, বাজারে নিয়ে যাবেন, কালার কোয়ালিটি ভালো হবে, দেখতে ভালো হবে। জাস্ট এতটুকু আপনাদের সাথে বলার দরকার ছিল। আসসালামু আলাইকুম।